কেউ নাই তো, দিদি থাকলে বকবে আমাকে। ভূতের কাছে আজকে উঠবোই আমি।
গাছে উঠিস না, ভূত আছে। নাম বলছি, গাছ থেকে নাম।
আমি যাব না,
নাম বলছি, নাম নাম।
আমি যাব না, যাব না, যাব না। আজকে তো দিদি তো বাড়িতে নেই, আজকে গাছে উঠবোই উঠবোই। আজকে তো গাছে উঠবোই, নামবোই না আমি।
এ নুনজা, গাছ থেকে নাম। আবার তুই উঠছিস, নাম গাছ থেকে। দাঁড়া যাচ্ছি। নুনজা এখনো এলো না। এ নুনজা ওঠ, এ নুনজা ওঠ, নুনজা ওঠ, এ নুনজা ওঠ। রক্ত।
এখানে কে পড়ে আছে? নুনজা না? নুনজা, নুনজা, এ নুনজা, রক্ত। এখান থেকে পালাই চল, যদি কেউ দেখে ফেলে আমাদের নামে দোষ হবে। চল চল চল।
এত রাত হয়ে গেল, গাছের গোড়া দিয়ে তো কেউ যায় না। আমার তো খুব ভয় লাগছে, আস্তে আস্তে চলে। কি বাবা গো!
আইসি কোথায় গেল? আইসি কোথায়? ওকে ওই গাছটার কাছে যেতে মানা করব। ওদিকে কদিন আগে ওই মুনজা ধরেছিল।
ঠাকমা, ঠাকমা,
কি আইসি, ওই গাছের গোড়ায় যাবি না, ওখানে মুনজা আছে।
ও ঠিক আছে, আমি যাব না।
যা ঘরে বস গা, খাবার আছে খেয়ে নি গা।
ঠিক আছে। আশা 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 আয় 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 আয়।
আইসি কোথায় গেল? নিশ্চয় নুনজাই ধরেছে, আজকে নুনজার হবে।
এতদিন পর তুই আমার সাথে দেখা করলি।
এ আইসিকে ছাড়,
এটা তোর কে হয়?
ওটা আমার নাতনি।
ও তোর নাতনি, তাহলে তো আমি ছাড়বই না। ঠাকমা ঠাকমা বাঁচাও আমাকে, ঠাকমা বাঁচাও।
আইসির আওয়াজ, আইসিকে বাঁচাতে গেলে কিছু করতে হবে। এই মুনজা, তোর সাথে আমার শত্রুতা, তুই আইসিকে ছেড়ে দে, আমাকে মেরে ফেল।
আমি তো এটাই চাচ্ছিলাম। আমি যাচ্ছি, আমি যাচ্ছি। ঠাকমা ঠাকমা ওঠো ঠাকমা, তোমার কি হলো? এ আইসি, তোর ঘরে ওটা কি রে? আইসি, তোর ঘরে ওটা কই? কিছু না তো। আমরা দেখতে পাচ্ছি ঘরে। না তো।
আমি মুনজা, আমি তোকে ছাড়বো না।
ছাড়বো না কে বললো?
হা হা হি হা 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 হা। আমি মুনজা, আমি কাউকে ছাড়বো না। আমি কারুকে ছাড়বো না। হি হা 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 হা। হি হা হা হা।